গেছে। এভাবে খেয়ে এই। নমস্কার বন্ধুরা, আজকে আমি ছাতুর কচুরি বান মশলা কি কি যাবে, এখানে আদা বাটা আছে, জিরে, ধনে গুঁড়ো, হালকা একটু হিম নেব, নিয়ে নেব জিরের গুঁড়ো, আদা নিয়ে নেব, ধনে গুঁড়ো করে নেব। দেখুন জল নিয়ে নেব, জল দিয়ে ছাতুটাকে একটু ভালো করে গুলিয়ে নেব, নাহলে পারবো। পরিমাণ মতন লবণ দিয়ে নেব। হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে মশলার সঙ্গে পুরটাকে একটু হালকা ছাতুটা মাখিয়ে রেখেছি, ছাতুর মধ্যে নিয়ে নেব। দেব পুরটা একটু তেল দিয়ে না পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। 30 মিনিট পরে পরিমাণ মতো লাচ্ছি কেটে নিয়েছি। লাচ্ছিটার উপরে তেল নিয়ে নিয়েছি। দেখুন বেলে নিয়েছি। এবার এখানে পুরটা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কচুরি ভাজা রেডি হয়ে গেছে।